সূরা বাইয়িনাহ আটানব্বই। আশ্রয় চাহি আল্লাহর, যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে দয়ালু করুণাময়। কুফরী করেছে এমন কিতাব আর মুশরিকগণ নিজের মতে অটল অনড় থাকত ততক্ষণ, যতক্ষণ না তাদের নিকট আসত নিদর্শন। আল্লাহর এক রাসূল যে এক কিতাব শোনাবে পড়ে, তাহাতে সঠিক বিষয়বস্তু থাকবে তাদের তরে। কিতাবীগণের মাঝেও যাহারা দূরে গিয়েছিল সরে গিয়েছিল হায় তাদের নিকট প্রমাণ আসার পরে, তাদের আদেশ দেওয়া হয়েছিল এছাড়া তো কিছু নয়, যেন ইবাদত করে আল্লাহর তারই অনুগত হয়, নামাজ পড়ে ও যাকাত আদায় করে ব্যত্যয়হীন, এবং তাদের জন্য এটাই সরল সঠিক দ্বীন। মুশরিক আর কিতাবীগণের মধ্যে কাফের যারা, চিরকাল শুধু জাহান্নামের আগুনেই রবে তারা। সৃষ্টির মাঝে তারাই অধম, তারাই সর্বহারা। নিশ্চয়ই যারা ঈমান এনেছে হয়েছে পুণ্যবান, সৃষ্টির সেরা হয়েছে তারাই পেয়েছে সে সম্মান। তাদের রবের নিকট তাদের আছে মহাপ্রতিদান, স্থায়ী জান্নাত তলদেশে যার নহর প্রবাহমান। তাহারা সেথায় চিরকাল রবে অনাবিল অফুরান। আল্লাহর সাথে তাহাদের হবে সন্তোষ বিনিময়। এ সত্য তার যে করে নিজের প্রতিপালকের ভয়।